হিন্দু ধর্মাবলম্বী ভাইয়ের পক্ষ থেকে আহমদীদের কাছে প্রশ্ন, আমি এটি মহতরম মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে রাখতে চাই যে তিনি আমাদের অনেক বই পুস্তক পড়েছেন এবং লিখেছেন যে তিনি আমাদের কৃষ্ণ, এই বইটি তিনি পড়েছেন, সেখানে লেখা ছিল শ্রীকৃষ্ণ ও রাম কখনোই মূর্তির সামনে মাথা নত বা মূর্তি পূজা করে নাই, কিন্তু সনাতন ধর্মের শাস্ত্র অনুযায়ী নিরাকার এবং সাকার দুইভাবেই ঈশ্বরের প্রার্থনা করা যায়। আমার প্রশ্ন হলো যে আপনারা কি আমাকে সনাতন ধর্মের শাস্ত্র বা ধর্মীয় গ্রন্থের রেফারেন্স দিয়ে প্রমাণ করতে পারবেন যে তারা নিজে কখনো মূর্তি পূজা করে নাই বা মূর্তি পূজা করতে বলে নাই? আর আরেকটা প্রশ্ন হলো যে আপনারা তো শ্রীকৃষ্ণ ও রামকে ঈশ্বরের প্রেরিত বা অবতার বা নবী মনে করেন, তো তারা যদি মূর্তি পূজা করে থাকে বা নির্দেশ দিয়ে থাকে তাহলে তারা কিভাবে আপনাদের নবী হয়? তো এই বিষয়টি যদি সংক্ষেপে আপনি পরিষ্কার করতেন।
আবার সংক্ষেপে, আর এত বড় প্রশ্ন আর সংক্ষেপে উত্তর। ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন সনাতন ধর্মাবলম্বী। আমার কাছে ওনার নামটা নাই, কিন্তু নামটা হলে ভালো হতো যেন রেফারেন্সটা থাকে যে কার প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। দয়া করে এটা মনোযোগ দিয়ে শুনবেন যে আমরা যে শ্রীকৃষ্ণের কথা বলছি তিনি অবিকৃত এবং নির্মল শিক্ষা নিয়ে এসেছিলেন। আর আপনারা যে যুগে প্রশ্ন তুলছেন আপনারা বিকৃত আকারে বিদ্যমান তার প্রতি আরোপিত শিক্ষা নিয়ে আলোচনা করছেন। আর যখন আমরা কথা বলি ডেফিনেটলি আমরা উত্তর দিব, রেফারেন্স সহ উত্তর দিব। আবারও শুনেন ভালো করে, আমরা যে শ্রীকৃষ্ণের কথা বলি, যে রামচন্দ্রের কথা বলি, তার একেশ্বরবাদী। হ্যাঁ, আপনি এটা বলছেন সাকার এবং আকার এবং নিরাকার, এই দুয়ের মধ্যে দ্বন্দ্ব আছে। আপনারা পূজা করেন নিরাকারের, অর্থাৎ মুসলমানরা পূজা করেন নিরাকারের, আর আপনারা করেন সাকারের, আর এটাই নাকি আপনাদের শিক্ষা। জি না, এটা আপনাদের শিক্ষা না। ন তস্য প্রতিমাবস্তি, আপনাদের ধর্মগ্রন্থের শিক্ষা, আপনাদের শাস্ত্রের শিক্ষা, তার কোনো প্রতিমা নাই, তার কোনো উপমা নাই, তার মতো আর কেউ নাই। এটা আপনাদের শাস্ত্র থেকে আমরা দেখাবো এবং একই সাথে এটা প্রমাণ করব যে বর্তমান প্রচলিত যে হিন্দু শাস্ত্রের অনুসারীরা আছেন, সনাতন ধর্মাবলম্বীরা আছেন, ঢাকেশ্বরী মন্দিরে তাদের সাথে আমাদের দেখা হয়েছে দুর্গাপূজার সময়, আমরা আলোচনা করেছি সপরিবারে গিয়ে। আর তারা আমাদেরকে বলেছেন যে দেখেন আপনারা তো অনেক উচ্চাঙ্গের পূজারী, আপনারা নিরাকারের পূজা করেন, আর আমাদের ধর্মে আছে যে সর্বোচ্চ শ্রেণীর যারা পূজারী হয় তারা নিরাকারের পূজা করে, আর যারা নিম্ন শ্রেণীর পূজারী হয় তারা সাকারের পূজা করে। তো আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কেন উচ্চাঙ্গের হন না? বলে ওটাই তো ব্যাপার, এই সংস্কার থেকে মুক্ত হওয়ার চেষ্টায় আছে।
এখনও তো এই কথাই ওনারা স্বীকার করেন ঢাকেশ্বরী মন্দিরে, এবং পূজা চলাকালে এই আলোচনাটা হচ্ছে। আমি ধন্যবাদ দিই যে তারা এতটুকু আমাদেরকে ভালোবেসে সময় দিয়েছেন এবং সম্মান দেখিয়েছেন, এবং আমি খুব খুশি হয়েছি তার এই উত্তরে। তারা এটা স্বীকার করছেন যে নিরাকারের যে পূজা সেটা হচ্ছে সর্বোচ্চ মানের পূজা, এবং সেটাই আমাদের আমন্ত্রণ আপনাদেরকে। এবং এটা রেফারেন্স আমরা বারবার আপনাদেরকে আগেও দিয়েছি, আজকেও আপনাদের সামনে রেখে দিচ্ছি, কিন্তু আলোচনাটাই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই যেন আপনাদের কাছে পরিষ্কার হয় বিষয়টা যে আমরা কিসের ভিত্তিতে এই কথাটা বলছি। দেখেন, আপনারা মনে করেন যে হযরত শ্রীকৃষ্ণ তিনি অনেক কি বলে পূজা করেছেন মূর্তির এবং প্রতিমার, এ কথা কখনো সাব্যস্ত হয় না, এ কথা কখনো সাব্যস্ত হয় না। বরং তিনি যে সমস্ত লক্ষণ এখনও বিদ্যমান রেখে গেছেন তার দ্বারা তার নির্মল চরিত্র এবং একেশ্বরবাদী হওয়া সাব্যস্ত হয়। আমি কয়েকটা রেফারেন্স আপনাদেরকে বলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। নম্বর 1, নতস্য প্রতিমাবস্তি যজুর্বেদ সংহিতা অধ্যায় 32 শ্লোক 3। আবার শুনেন, যজুর্বেদ সংহিতা অধ্যায় 32 শ্লোক নম্বর 3। এখানে অকাট্যভাবে আল্লাহর সাথে কেউ শরিক নাই এ কথার উল্লেখ আছে, তার কোনো উপমা নাই, তার কোনো প্রতিমা নাই, এ কথার উল্লেখ আছে। নতস্য প্রতিমা বস্তি। এছাড়া ছান্দোগ্য উপনিষদে বলা আছে একম এব অদ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়। অতএব আপনি বলেছেন রেফারেন্স দিয়ে বলতে পারবেন কিনা যে আমাদের ধর্মশাস্ত্রে এক আল্লাহ এক ঈশ্বরের কথা বলা আছে, রেফারেন্স নোট করে নেন। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ, Ahmadiyya জামাতের কাছে বসেন, আসেন এবং দেখেন যে আপনাদেরকে আপনাদের শাস্ত্র সম্পর্কে যে কথা আমরা উল্লেখ করব আপনাদেরকে চোখ তুলে দেখতে হবে যে আপনাদের শাস্ত্র থেকে দেখানো হচ্ছে, এবং যদি সত্য সাব্যস্ত হয়ে যায় নির্মল চরিত্রে এবং বিবেকে দাগ কাটে, গ্রহণ করতে হবে। এ তরি তীরে ভিড়ে না, তীর ছেড়ে কুল ছেড়ে এ তরিতে আসতে হয়, সমাজ ছেড়ে আসতে হবে আপনাদেরকেও, এক হতে হবে ঐশী নেতৃত্বের অধীনে। সমস্ত জগৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে আসবে যুক্তির বলে, আর সেই কাজ সম্পাদন করার জন্যই তার দাসত্বে তার অনুসরণে এসেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা ইলহামে এই যুগের কৃষ্ণ বলেছেন এবং বলেছেন আমি শ্রীকৃষ্ণকে সম্মান করি কেননা আমাকে তার নামে পাঠানো হয়েছে। হে সনাতন ধর্মাবলম্বীরা, শ্রীকৃষ্ণের যে অপেক্ষায় আপনারা রত, সেই বিশ্বরূপ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্জুনকে দেখানো হয়েছিল সে বিশ্বরূপ। মহাভারতের একটা বন পর্ব আছে এ বিষয়ে।
শেষ যুগের লক্ষণাবলী সেখানে বর্ণিত আছে। আর কল্কি অবতারের অপেক্ষা মান, কল্কি অবতারের জন্য অপেক্ষায় রত আপনারা, পঞ্চনদের তীরে তিনি এসে গেছেন। যতগুলো শব্দ ব্যবহার করছি সবগুলো উদ্দেশ্যমূলক, কেননা আপনাদের শাস্ত্রে উল্লেখ আছে এটার। কলি যুগের যত লক্ষণ আছে সব প্রকাশিত হয়েছে বিধায় কল্কি এসেছেন। আর কল্কি এসে শ্রীকৃষ্ণের বিশ্বরূপের দিকে ইঙ্গিত করছেন, তাকে মানো, এক হও এবং তোমাদের শাস্ত্র পালন করো। আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান করুন। ধন্যবাদ।